আমাদের মূল তো হচ্ছে যে আমাদের যে ক্রাফটগুলো আছে আমাদের পলিটেকনিক, ওদের কাজ হচ্ছে যে ল্যাবের যে কাজগুলো ওদের হচ্ছে ওদের কাজ। এখন ওরা কিছু একটা হাইকোর্টে রিট করছে, একটা প্রমোশন চাই, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে প্রমোশন চাই। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে 10 গ্রেড হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য। এখন ওরা কি করছে, ওরা রিট করে, ওরা আদালতে রিট করছে, রিট করছে পরে আদালত ওদেরকে অবৈধভাবে 30% দিয়ে দিছে। এর দাবিতে 30 থেকে 50% দিয়েছে। এর দাবিতে আমাদের সারা পলিটেকনিকে এই আন্দোলনগুলো হইতেছে। রমজানে আমাদের আন্দোলন কম ছিল, রমজানের বিভিন্ন দিক চিন্তা করে। এখন ঈদের পরে আমাদের এগুলো মানবে, কিন্তু ওরা আমাদের দাবি মানে নেই। এই জন্য আমরা আজকে ব্লকেট কর্মসূচি পালন করছি।
সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট বা অন্যান্য ক্রাফট ইনস্ট্রাক্টরদের মেনলি এখান থেকে পদত্যাগ এবং বহিষ্কার করতে হবে, সরিয়ে দিতে হবে। টোটালি এখানে রাখা যাবে না ওদেরকে, কারণ ওদের কারণে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আমাদের কাঙ্ক্ষিত সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না।
পলিটেকনিকের স্টুডেন্টরা তারা ৬ দফা দাবি দিয়েছেন, আমরা তাদের বক্তব্য শুনেছি এবং এটি আমরা সরকারের উপযুক্ত যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা এটা পাঠিয়ে দিব। আর পাশাপাশি আমরা স্থানীয়ভাবে অধ্যক্ষ মহোদয় যারা আছেন তাদের সাথে এবং ছাত্র প্রতিনিধিদের সাথে আমরা আলাপ আলোচনা করে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করব যে এই ৬টি দাবি গুলো সম্পর্কে, এবং সে অনুযায়ী আমরা সরকারকে পাঠাবো। আশা করি যে সরকার এগুলো সরকারের মতো করে বিবেচনা করবে।